Hello friends, good morning. আজ 8ই মে, 25শে বৈশাখ। আজ আমার চোখ অপারেশন হবে, তাই সাবসাইড হসপিটালটাতে চলে এসেছি। দেখো বন্ধুরা, হসপিটালটা আমাদের আসানসোলে নতুন হয়েছে, খুবই ভালো। ডাক্তারের হাত, ডাক্তারদের ব্যবহার, এমনকি নার্সদের ব্যবহারও খুব ভালো। তো তোমরাও যদি পারো এই হসপিটালে যোগাযোগ করতে পারো চোখের ব্যাপারে। তো আজ আমার বাঁ চোখে ক্যাটারাক্ট অপারেশন হবে, আবার 21 তারিখে রেটিনা অপারেশন হবে। তো এখানেই আমি দুটো চোখই অপারেশন করব। তো মেজর অপারেশন রেটিনাটা আছে। তো দেখো ব্যবস্থা এখানে সব কিছু আছে। তো এই আমার বোন ফ্ল্যাটেই থাকে, বোনের মতনই আমার সাথে গেছে।
ভয়েস ওভার দিয়ে ছাড়বো, বুঝলে তো? দেখো এগুলো কত ফুলেছে ফুলগুলো।
যেহেতু আমি গেছি একা, ওই জন্য ও আমার সাথে গেছে।
এই পাশেরটা ফোলা নেই, মেটিনার এই দিকটা খুব তাহলে তারপরে নিজে তো বুঝতে পারেনি,
দেখান না, আমাকে অপারেশন করবে বলে ও আমার সাথে গেছে। তো দেখো এবারে অপারেশন করার পরে ঠিক ওই 10, 10:30টার মধ্যেই আমাকে ওটি থেকে বার করলো।
তো তোমার মুখটা ফোলা, মুখটা
বার করে যে আমি বসে আছি, চোখে ব্যান্ডেজ করে দিয়েছে। তো কিছু ফর্মালিটি আছে, সেগুলো করবে। আর এই যে দীপিকা ম্যাম, দীপিকা ম্যাম আমাদের সব কিছু সলিউশন কী লাগবে না লাগবে সে সব বলে দেয়। দীপিকা ম্যামের ব্যবহারও খুব ভালো। তো এখানে আমি অপারেশন করে সাকসেস হয়েছি। তারপরের দিন আবার চেক আপে যাচ্ছি। তো বন্ধুরা, ইউটিউবে কিছুদিন আমি থাকতে পারছি না, তোমরা আশীর্বাদ করো আমি তাড়াতাড়ি ভালো হয়ে উঠি। প্রায় 1-1.5 মাস আমি ইউটিউবে কিছু ছাড়তেও পারবো না, কিছু না। ঠিক আছে বন্ধুরা, তোমরা।